মুনলাইট ব্লু কালার, হ্যাঁ, খুবই সুন্দর কালার।
ও নাইস। হুম।
এই laptop টা কিন্তু আপনারা পেয়ে যাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, উইন্ডোজ জেনুইন লাইসেন্স সহ।
হ্যাঁ।
এই laptop টার প্রাইস পড়বে মাত্র 76,500 টাকা।
76,000। ওহো ওয়াও ওয়াও।
এটা হচ্ছে 13 জেনারেশনের ফুল সিলভার মডেল। কালারটা দুইটা কালার অ্যাভেলেবেল থাকে।
দেখি ভাই, কালারটা কিন্তু সিলভারের মধ্যে, এটা কিন্তু কোয়ালিটি
এই হচ্ছে আরেকটা কালার, দুইটা কালারে এই laptop টা বেসিক্যালি আসে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা ব্লু
এটা একেবারে নতুন আসছে, খুবই রিসেন্ট একটা প্রোডাক্ট, এটা গতকালকে আসছে আমাদের হাতে।
ভাই, এটা কিন্তু
এটাতে 16 জিবি র্যাম পাবেন, 13 জেনারেশনের কোর i5। এই laptop টা কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড একটি laptop, অর্থাৎ ডিউরেবিলিটি টেস্ট প্লাস হচ্ছে laptop এর বিল্ড কোয়ালিটিও, হ্যাঁ বিল্ড কোয়ালিটি খুবই ভালো।
ও আচ্ছা, ঠান্ডা গরমে।
এই laptop টাতে আমরা বিশেষত্ব হিসেবে পাচ্ছি 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম, সাথে 512 SSD, 15.6 inch full HD display.
আচ্ছা হ্যাঁ
এই laptop টাও কিন্তু খুবই রিজনেবল বাজেট আছে।
আচ্ছা,
এই laptop টার প্রাইস পড়বে মাত্র 53,500 টাকা, 12 জেনারেশন i5।
12 জেনারেশন।
আমি একটু বলে নেই, আসুসের এই laptop টার মধ্যে আমরা দুইটা জিনিস বেশি পাবো, সেটা হচ্ছে এটা কিন্তু 16 জিবি র্যাম, সাথে একটা ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি এই laptop টাতে আমরা পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
এবং এই laptop টার প্রাইসও কম। এই laptop টার প্রাইস 16 জিবি র্যাম দিয়ে মাত্র 66,900 টাকা laptop এর প্রাইস।
16 জিবি র্যাম ভাই, কালারগুলো জোস জোস জোস।
laptop টা এটাও মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড laptop, 16 জিবি DDR5 এর র্যাম, H সিরিজের সিপিইউ, 512 Gen 4 NVMe SSD, এটা এসএসডিটা আবার আপগ্রেড Gen 4।
হ্যাঁ আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র 66,900 টাকা। প্রায় 5 13 জেনারেশনের একটা laptop, যেটা আমরা একটু আগে দেখাচ্ছিলাম 70,000 টাকার মধ্যে।
আচ্ছা
এটা হচ্ছে যাদের আরেকটু প্রিমিয়াম ক্যাটাগরির laptop চান, এটাতে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলিট পাবেন, উইন্ডোজ জেনুইন পাবেন, শপিং ভাউচার রয়েছে, স্বপ্নের ক্লিনার থাকবে, মাউস থাকবে, এবং কিছু কিছু মডেলে কিন্তু আমরা সুন্দর এই পাওয়ার ব্যাংকটাও দিয়ে দিচ্ছি, 20,000 এমএচের পাওয়ার ব্যাংক এটা, এবং একটা ইউএসবি কিবোর্ড বাংলা লেআউট সহ।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, 20,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক, বা মাশাআল্লাহ।
এই হচ্ছে আমাদের গিফট বান্ডিল।
ওকে আচ্ছা, গিফট তো থাকবেই ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম হচ্ছে IDB ভবনে 4 স্টার আইটিতে। আমার এই পাশে এই যে 4 স্টার IT. R 4 star আইটিতে কেন আসছি? পবিত্র মাহে রমজান উপলক্ষে ঈদকে সামনে রেখে তারা বিশাল একটা অফার দিয়েছে, 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার, রাইট ভাই?
ইয়েস,
50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার রয়েছে। যারা মূলত ব্র্যান্ড নিউ অফিসিয়াল laptop এ অফার যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেকে আমাকে কমেন্ট করেছেন যে ইউজ laptop এর ভিডিও তো অনেক করেছেন ভাই, আমাদের নতুন laptop একটা ভিডিও করে দেন যাতে করে আমরা স্বাচ্ছন্দ্যে laptop গুলো কিনতে পারি। 4 স্টার IT বহু বছর যাবত নতুন অফিসিয়াল ব্র্যান্ড নিউ laptop গুলো সেল করে আসতেছে বাজারের থেকে সব থেকে কম দামে। এখন বলতে পারেন ভাই আপনি বললে কি কম দাম হবে? না, আমি বলছি না, আপনারা আজকের ভিডিও দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে অফিসিয়াল laptop গুলো তাদের এখানে প্রাইস কত কম। অন্য অন্য জায়গার তুলনায় আপনি অ্যাটলিস্ট 2 থেকে 3,000 5,000 টাকা কম পাবেন এখান থেকে laptop গুলো নিতে। যেহেতু অফিসিয়াল laptop এ ডিসকাউন্ট দিতে অনেক কষ্ট হয়, ডিসকাউন্ট দেওয়া যায় না, সব জায়গায় একই রেট থাকে, তারপরেও ভাইরা চেষ্টা করে সবার থেকে 2 থেকে 5,000 টাকা কম দিতে। তো ভাই কি কি অফার রয়েছে একটু যদি আমাদের বলতেন।
আমাদের আসলে এই মুহূর্তে রমজান এবং ঈদ উপলক্ষে আমরা 50,000 টাকা পর্যন্ত একটা ক্যাশব্যাক দিচ্ছি, এবং সেই সাথে প্রত্যেকটা laptop এ আমাদের গিফট বান্ডিল থাকছে। আমরা আজকের ভিডিওতে বেসিক্যালি laptop ও দেখাবো, রানিং মডেল কি কি রয়েছে এবং কি কি গিফট আইটেম থাকছে সেগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলেন আমরা যাই। এই পাশে দেখেন, আপনারা যদি শোরুমে আসেন, আপনারা ভালো বুঝতে পারবেন যে কত বিশাল বড় একটা শোরুম। এখানে কি নাই, সবই রয়েছে। একদম বড় বড় মনিটর থেকে শুরু করে ডেস্কটপের, এক পাশে হচ্ছে আপনার পিসির কেসগুলো রয়েছে, এই পাশে যারা পিসি বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য সকল অ্যাক্সেসরিজ কিন্তু এখানে রয়েছে। সো আবার কিন্তু আজকে আমরা দেখাবো শুধুমাত্র laptop. ওকে, আচ্ছা, laptop এর কোন কোন laptop দেখবো আমরা ভাই একটু বলেন তো?
জি, আমি আসলে শুরুতে একটু অফার দিয়ে শুরু করতে চাচ্ছি, কারণ যেহেতু রমজান এবং ঈদ উপলক্ষে সব কাস্টমাররাই চায় একটু ভালো প্রাইস, সেই সাথে গিফটও সবাই এক্সপেক্ট করে।
অফার দিয়ে, রাইট,
তো আমরা আসলে এই মুহূর্তে আমাদের রমজান এবং ঈদ উপলক্ষে 50,000 টাকা পর্যন্ত আপনার laptop এ ম্যাক্সিমাম সর্বনিম্ন 2,000 থেকে 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ থাকবে এবং সেই সাথে প্রতিটা laptop এই আপনারা মডেল ভেদে আলাদা আলাদা গিফট থাকবে, শপিং ভাউচার রয়েছে, স্বপ্নের ক্লিনার থাকবে, মাউস থাকবে এবং কিছু কিছু মডেলে কিন্তু আমরা সুন্দর এই পাওয়ার ব্যাংকটাও দিয়ে দিচ্ছি, 20,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক এটা, এবং একটা ইউএসবি কিবোর্ড বাংলা লেআউট সহ।
মাশাআল্লাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, 20,000 এমএএইচ এর পাওয়ার ব্যাংক, বা মাশাআল্লাহ।
এই হচ্ছে আমাদের গিফট বান্ডিল।
ওকে, আচ্ছা, গিফট তো থাকবেই ভাই, আপনাদের গিফট তো আছেই, অনেক আগে থেকে গিফট দেখতেছি, অনেক ভালো ভালো গিফট দেন, কিন্তু আপনারা প্রাইসেও যে ডিসকাউন্ট করে দেন এটা আমার কাছে খুব ভালো লাগে।
ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে, বিশেষ করে যারা ভালো laptop কিনতে চায়, আমরা এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হলো আপনাদেরকে ভালো মডেলগুলো দেখানো, অফিসিয়াল laptop গুলো।
অফিসিয়াল laptop, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই রিফারবিশ laptop কিনে কিন্তু টাকা নষ্ট নষ্ট করে, এই জন্য আমরা এই ধরনের ভিডিওগুলো করে থাকি বেসিক্যালি। এবং সেই সাথে সবসময় আমরা চেষ্টা করি ভালো প্রাইস এবং সাথে গিফট অফার করার জন্য, কাস্টমার যাতে হ্যাপি থাকে।
চলো ভাই শুরু করি, প্রথমে কোথা থেকে শুরু করবো?
শুরু করে দিই আমরা প্রথমে একবার একেবারে এইচপির খুবই লো বাজেটের একটা laptop দেখাবো। তো আমি laptop টা একটু ফিজিক্যালি দেখাই। laptop টার মডেল হচ্ছে HP 250 G8। এটি একটি বিজনেস সিরিজের laptop, খুবই চমৎকার একটা laptop, উইন্ডোজ 11 জেনুইন লাইসেন্স সহ। laptop টার প্রাইস মাত্র 37,500 টাকা।
ভাই তো তাহলে তো নতুন laptop কেনাই ভালো।
মানে অনেকেই কিন্তু 30,000 টাকার মধ্যে কিন্তু রিফারবিশড কিনে, কিন্তু জানে না হয়তো এই ধরনের laptop পাওয়া যায় এই বাজেটে।
হ্যাঁ, ইউজ, আচ্ছা আচ্ছা,
এই laptop টাতে স্পেক পাবেন 8 জিবি র্যাম, সাথে 256 SSD এবং লাইসেন্স জেনুইন উইন্ডোজ সহ এবং আইপিএস ডিসপ্লে সহ।
বাহ,
আমি একটু ডিসপ্লেটাও দেখাই laptop টার, এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং খুবই বাজেট রিজনেবল বাজেটে এই laptop টা যাদের কম বাজেটের মধ্যে laptop খোঁজেন ব্র্যান্ড নিউ, এই laptop টা আপনারা নিতে পারেন।
তাহলে তো ভাই নতুন laptop কেনা ভালো। চমৎকার।
হ্যাঁ, সেকেন্ড আমরা laptop টা দেখাবো, এটা হচ্ছে লেনোভোর একটা laptop, এটাও এন্ট্রি লেভেল একটা laptop.
ওকে, নেক্সট ওয়ান, লেনোভো।
এটাতে মডেলটা আমি একটু বলে দিই, মডেল হচ্ছে Lenovo IdeaPad Slim 1 15।
আচ্ছা আচ্ছা, এটা যে অরিজিনাল অথেন্টিক laptop অফিসিয়াল, এটা বুঝবো কিভাবে ভাই আমাদের?
হ্যাঁ, এই laptop যেমন আমরা যে laptop টা দেখাচ্ছি, এখানে দেখেন একটা হলোগ্রাম রয়েছে। হ্যাঁ, এইটা হচ্ছে ইন্টেলের ডিস্ট্রিবিউটর, অথরাইজ ডিস্ট্রিবিউটর হলোগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
এই হলোগ্রামটা থাকবে এবং সেই সাথে কিন্তু অফিসিয়াল অথরাইজ প্রোডাক্টের হলোগ্রামটাও রয়েছে,
হ্যাঁ, ওকে, রিপাবলিশ কিন্তু পরে এগুলো থাকবে না। ওকে, হ্যাঁ জি,
থাকবে না। হ্যাঁ, তো আমি যদি আসলে একটু laptop টা আপনাদেরকে দেখাবো, এই laptop টা দেখানোর উদ্দেশ্য হলো এই laptop টা কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি একটা laptop, 180 ডিগ্রি পর্যন্ত হিঞ্জ রোটেশন করা সম্ভব।
আচ্ছা laptop টা দেখেন, এটা কি মেটাল বডি?
এই laptop টার প্রাইস মাত্র 36,500 টাকা, সাথে অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি সহ।
কি বলেন তাই?
হ্যাঁ, 8 জিবি র্যাম এবং 256 SSD এবং laptop টার ডিজাইনও কিন্তু খুবই সুন্দর, সিলভার কালারের খুবই স্লিম একটা laptop.
চমৎকার। তাহলে তো ভাই ওই republish use laptop ওই 40,000 টাকা কেনা বাদ দিয়ে তো, হ্যাঁ
হ্যাঁ, এই laptop টাতেও কিন্তু এত কম বাজেটে হলো, এটাতেও কিন্তু আপনারা ক্যাশব্যাক এবং গিফট আইটেম কিন্তু এই laptop টাতেও থাকবে।
ভাই 36,000 টাকা laptop কিনে 50,000 টাকা ক্যাশব্যাক।
50,000 টাকা এটা হচ্ছে ম্যাক্সিমাম। আমাদের মডেল টু মডেল আলাদা হবে। সর্বনিম্ন 2000 টাকা ক্যাশব্যাক কিন্তু কাস্টমার পাবেই।
ওকে জি, এরপর?
আচ্ছা, এরপরে আমরা আসলে যে laptop টা দেখাবো, এটা হচ্ছে একটা রাইজেনের laptop, AMD Ryzen 3। laptop টার মডেল হচ্ছে Lenovo IdeaPad Slim 1। এই laptop টার আমি একটু বলে দিই, এই laptop টা বেসিক্যালি যারা 50,000 টাকার ভিতরে গ্রাফিক্সের কাজ করতে চান, এটা 16 জিবি র্যাম থাকবে, সাথে গ্রাফিক্স থাকবে ভেগা গ্রাফিক্স এবং 512 Gen 4 NVMe SSD থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এই laptop টার প্রাইস মাত্র 52,900 টাকা।
52,900 টাকা।
52,900 টাকা। আমরা বলতে পারি 16 জিবি DDR5 এর র্যাম দিয়ে সবথেকে কম প্রাইসের মধ্যে একটা laptop, যেটাতে গ্রাফিক্সের কাজও আপনারা ইজিলি করতে পারবেন এই laptop টাতে।
বাহ,
ফুল এইচডি ডিসপ্লে এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
মাশাআল্লাহ ভাই।
laptop এর মডেল আমি আরেকবার বলে দিচ্ছি, এটার মডেল হচ্ছে Lenovo IdeaPad Slim 1।
তাহলে তো অনেকেই জানে না যে এত কম দামে ভালো ভালো laptop পাওয়া যায়।
না, ভালো ভালো laptop আছে, হ্যাঁ।
এক্স্যাক্টলি। আচ্ছা, এরপর?
এরপরে আমরা হচ্ছে লেনোভোরই আরেকটা laptop দেখাবো। অনেকেই ইন্টেলের প্রতি একটু ঝোঁক বেশি, ইন্টেলের laptop চাই। এই laptop টা হচ্ছে বেসিক্যালি ইন্টেলের কোর i3।
হ্যাঁ
এই laptop টাতে আমরা 16 জিবি র্যাম পাবো। হ্যাঁ, আমি যদি একটু laptop টা একটু দেখাই আপনাদেরকে,
হ্যাঁ, 8 GB RAM, storage আছে 512 জিবি এসএসডি।
8 GB র্যাম এবং laptop টা খুবই সুন্দর। হ্যাঁ, আর্কটিক গ্রে কালারের laptop টা।
আচ্ছা, ও
এই laptop টা কিন্তু মিলিটারি গ্রেড সার্টিফাইড একটি laptop, অর্থাৎ ডিউরেবিলিটি টেস্ট প্লাস হচ্ছে laptop এর বিল্ড কোয়ালিটিও, হ্যাঁ, বিল্ড কোয়ালিটি খুবই ভালো।
আচ্ছা, ঠান্ডা গরমে।
এই laptop টাতে আমরা বিশেষত্ব হিসেবে পাচ্ছি 16 জিবি র্যাম, 16 জিবি র্যাম, সাথে 512 SSD, 15.6 inch full HD display।
আচ্ছা, হ্যাঁ,
এই laptop টাও কিন্তু খুবই রিজনেবল বাজেট আছে।
আচ্ছা,
এই laptop টার প্রাইস পড়বে মাত্র 53,500 টাকা।
53,500 টাকা।
53,500 টাকায় 16 জিবি র্যামের কোর i3। এই laptop টাও 50-এর বাজেটের মধ্যে i3 হিসেবে আপনারা যারা পছন্দ করে নিতে পারেন।
ওকে, নেক্সট নিতে পারবেন, রাইট। ওকে, এরপর?
এরপরে নেক্সট আমি এসার এর একটা laptop দেখাবো।
এসার
এটা একটা বাজেট ফ্রেন্ডলি laptop. laptop টার মডেলটা আমি বলি এসার এসপায়ার লাইট। অনেকে এই laptop টা সম্পর্কে জানে, কারণ এই laptop টা কিন্তু সব থেকে কম বাজেটে মেটাল বিল্ডের একটা laptop.
এসপার লাইট। হ্যাঁ ভাই, এখানে স্টারের ইয়া দেওয়া আছে, মানে হচ্ছে এরা কি স্টার টেকনোলজি বিডি লিমিটেড?
আমি একটু laptop টা দেখাবো আপনাদেরকে। এই laptop টা কিন্তু A to Z metal একটা laptop.
আচ্ছা, laptop দেখ,
হ্যাঁ, A to Z metal, হ্যাঁ, ফুল মেটাল বিল্ডের একটা laptop এবং মেটাল দিয়েছে।
A to Z metal. আচ্ছা, লাইট বলছে আবার মেটাল দিছে, এই কি বলেন?
হ্যাঁ, মেটাল দিয়েছে।
আচ্ছা, ও নাইস লুক তো, Nice look.
এই laptop টাও কিন্তু আমরা 180 ডিগ্রি পর্যন্ত করতে পারবো। Full HD IPS লেভেলের একটা প্যানেল থাকবে। এই laptop টা দুইটা ভেরিয়েন্টই আছে, একটা হচ্ছে রাইজেন 3 এবং কোর i3, দুইটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমি যেহেতু সময় কম, আমরা খুব দ্রুত ভিডিওটা শেষ করব।
রাইট রাইট রাইট।
এটা রাইজেন 3-র ভার্সনের প্রাইস পড়বে মাত্র 47,500 টাকা।
আর কোর i3 বাড়বে?
আর কোর i3 16 GB দিয়ে হ্যাঁ, একটু বাড়বে কোর i3-তে। কোর i3 16 GB দিয়ে পাবেন আপনারা মাত্র 51,000 টাকায়।
ওকে,
এবং আমরা বলতে পারি সবচেয়ে কম বাজেটের মধ্যে মেটাল বিল্ডের 16 জিবির একটা laptop কিন্তু এসার এসপায়ার লাইট। যারা ভালো বিল্ড কোয়ালিটির laptop চান, এই laptop টা তারা চয়েসের মধ্যে রাখতে পারেন।
আচ্ছা, তারপরেও কিন্তু 50,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারটি রয়েছে। এই পাশে কিন্তু স্বপ্নের কুপন আছে, ঈদের মধ্যে স্বপ্নে কেনাকাটার জন্য কিন্তু স্বপ্নের কুপনও laptop গুলোর সাথে থাকবে এবং 1000 টাকা কিন্তু একটা গিফট কি শপিং ভাউচার আছে, রাইট?
শপিং ভাউচার রয়েছে।
ঠিক আছে, হ্যাঁ।
আমি এবার আরেকটা laptop দেখাবো এইচপির মধ্যে।
দেখেন।
এইচপি খুবই পপুলার ব্র্যান্ড বাংলাদেশের মার্কেটে, সবার কাছেই খুব পরিচিত একটা প্রোডাক্ট।
হ্যাঁ।
আমি laptop টার মডেলটা আপনাদেরকে বলি, এটা অফিসিয়াল মডেল। হ্যাঁ, মডেলটাও দেখে রাখতে পারেন, 15SFQ5059TU।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই laptop টা কিন্তু সিলভার কালারের একটা laptop. আমি laptop টাও দেখাবো, অনেকে laptop দেখতে চায়, আমাদের এখানে ডিসপ্লে রয়েছে সবগুলো laptop ই।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো laptop ডিসপ্লে রয়েছে, দেখেন এই
এই হচ্ছে laptop টা। এই laptop টা সিলভার কালারের একটি খুবই চমৎকার laptop. laptop টার ডিজাইনটা একটু দেখেন আপনারা। এই laptop টার প্রাইস পড়বে, আমি প্রাইসটা বলে দিচ্ছি আগে, laptop টার প্রাইস পড়বে মাত্র 52,900 টাকা।
চমৎকার ডিজাইন। আচ্ছা, কনফিগারেশন কি?
এটাতে 8 GB RAM, 512 SSD, Core i3 12 generation.
ওকে,
এই laptop টাতে কিন্তু আপনারা চাইলে র্যাম বাড়িয়ে নিতে পারবেন, র্যামের স্লট রয়েছে এবং 1 TB পর্যন্ত এসএসডি সাপোর্ট করবে। এটা কিন্তু এইচপির অফিসিয়াল মডেল।
মাশাআল্লাহ।
বাংলাদেশে এই laptop টা অফিসিয়ালি এইচপি নিয়ে আসে সরাসরি এবং এইচপির বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে আপনারা এই laptop পারচেস করলে ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন।
ওকে,
এবং এই laptop টার সাথে প্রি বান্ডেল হিসেবে মাইক্রোসফটের উইন্ডোজ লাইসেন্স কিন্তু থাকে, একদম মাইক্রোসফটের জেনুইন লাইসেন্স।
লাইসেন্স থাকে।
নর্মাল একটা লাইসেন্স কিন্তু প্রায় 8 থেকে 10 হাজার টাকা লাগে কিনতে, এই লাইসেন্স কিন্তু বান্ডিল এই laptop টাতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ওয়াও ওয়াও ওয়াও। আর অফিসিয়াল ওয়ারেন্টি তো 2 বছর আছে, ওয়ারেন্টি দেওয়া থাকছে, রাইট।
অফিসিয়াল 2 বছর তো ওয়ারেন্টি থাকছে।
দেখেন কত সুযোগ সুবিধা রয়েছে নতুন laptop ভাই এগুলো।
এবার আমি আসুসের মধ্যে একটা laptop দেখাবো। এটা হচ্ছে আসুসের বেসিক্যালি একটা laptop.
আসুস
laptop টার মডেল হচ্ছে F1504Z।
ভিভো বুক,
এটা হচ্ছে Core i5 12 জেনারেশনের, 12 জেনারেশন i5।
আচ্ছা 12 জেনারেশন।
আমি একটু বলে নেই, আসুসের এই laptop টার মধ্যে আমরা দুইটা জিনিস বেশি পাবো, সেটা হচ্ছে এটা কিন্তু 16 জিবি র্যাম, সাথে একটা ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি এই laptop টাতে আমরা পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা,
এবং এই laptop টার প্রাইসও কম। এই laptop টার প্রাইস 16 জিবি র্যাম দিয়ে মাত্র 66,900 টাকা laptop এর প্রাইস,
16 জিবি র্যাম দিয়ে 66,900 টাকা।
না অর্থাৎ 67,000 টাকার মধ্যে কিন্তু আমরা এসএসডি 512, Core i5-এর প্রসেসর পাচ্ছি, সেই সাথে 16 জিবি র্যাম এবং 512 Gen 3 NVMe SSD, 2 বছর আসুসের অফিসিয়াল ওয়ারেন্টি।
এসএসডি কত? এসএসডি কত? 512
এবং আসুসের laptop অফিসিয়াল কিনলে আরেকটা ফ্যাসিলিটি আমি বলে দিই, আসুসের অফিসিয়াল laptop গুলোর সাথে কিন্তু 2 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ফিজিক্যাল ড্যামেজ, অর্থাৎ আপনি যদি ভেঙে ফেলেন, পুড়ে যায় বা মানে যে কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ হলেও কিন্তু আসুস ওয়ারেন্টি দিবে।
বলেন। ও মানে ফিজিক্যাল ড্যামেজ হলেও চেঞ্জ করে ভাই, তাই নাকি?
একমাত্র আসুসেই কিন্তু, হ্যাঁ, একমাত্র আসুসেই এই ফ্যাসিলিটিটা পাবেন। হ্যাঁ, নর্মালি কি হয়, laptop গুলো বা যে কোনো IT product কিনেন অথবা যে কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিনেন, ফিজিক্যালি হলে কিন্তু ক্লেম নেয় না, একমাত্র আসুসে কিন্তু এই ফ্যাসিলিটিটা রয়েছে।
ফিজিক্যাল দেয় না? বাহ,
এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া আপনারা এই ফ্যাসিলিটিটা পাবেন না।
পাবে না। ওকে,
এবং এই laptop টাতে কিন্তু আপনারা ভালো স্পেক পেয়ে যাচ্ছেন, অর্থাৎ 16 জিবি র্যাম পাচ্ছেন, এই সাথে 512 Gen 3 NVMe SSD এবং 15.6 ইঞ্চি ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা দেখাবো আপনাদেরকে আসুসের আরেকটা মডেল। এটা হচ্ছে বেসিক্যালি 13 জেনারেশনের একটা মডেল, এটা নতুন আসছে, একেবারেই নতুন, 13 জেনারেশন।
13 জেনারেশন।
আমি একটু laptop টা জাস্ট আপনাদেরকে দেখাবো আসুসের।
দেখেন ভাই, আপনার laptop যদি দেখাইতে চান দেখাইতে পারেন। আমরা যারা হচ্ছে নতুন laptop নিতে, হ্যাঁ
এই laptop টা এত চমৎকার একটা laptop, এই হচ্ছে laptop টা।
এটা হচ্ছে 13 জেনারেশনের কুল সিলভার মডেল।
ওহু, ওয়াও ওয়াও, দেখি ভাই কালারটা কিন্তু সিলভারের মধ্যে এটা কিন্তু কোয়ালিটি আছে।
কালারটা দুইটা কালার অ্যাভেলেবেল থাকে, কোয়ালিটি আছে। এই একটা কালার আছে এই laptop টার পাশাপাশি, এটা একটু দেখান।
দেখি আমি জাস্ট এটা রাখি, এটা হ্যাঁ
আর এটার কিন্তু আরেকটা কালার হয় হোয়াইট ব্লু। হ্যাঁ,
এই এখানে একটু রাখি আপনাদের দেখানোর জন্য। দেখেন কত সুন্দর এক
এই হচ্ছে আরেকটা কালার। দুইটা কালারে এই laptop টা বেসিক্যালি আসে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা ব্লু
এটা একেবারে নতুন আসছে, খুবই রিসেন্ট একটা প্রোডাক্ট, এটা গতকালকে আসছে আমাদের হাতে।
ভাই, এটা কিন্তু
এটাতে 16 জিবি র্যাম পাবেন, 13 জেনারেশনের কোর i5, সাথে 512 এসএসডি। এবং মানে প্রাইস যদি শুনেন, বর্তমানে অফিসিয়ালি সবচেয়ে কম প্রাইসের মধ্যে 13 জেন 16 জিবির প্রোডাক্ট, প্রাইস পড়বে মাত্র 70,000 টাকা।
70।
70,000 টাকা। সাথে কিন্তু আসুস laptop এ আমাদের ভাউচার গিফট থাকবে, আমাদের ক্যাশব্যাক অফার থাকবে, সবগুলো অফার এনাবল থাকবে laptop গুলোর সাথে।
ওকে, <clears throat> আমরা যে প্রাইসগুলো আপনারা যে প্রাইসগুলো শুনছেন এই প্রাইসগুলো নোট করে রাখবেন। আমি যেটা বললাম যে ভাইরা হচ্ছে অফিসিয়াল ব্র্যান্ড নিউ laptop গুলো মার্কেটের অন্য অন্য জায়গার তুলনায় কম দামে দেয়, এটা কিন্তু যাচাই বাছাই করতে পারবেন। আপনারা যাচাই বাছাই করলেই বুঝতে পারবেন যে আসলে সোহাগ ভাই যে কথাটা বলছে সেটা ঠিক কিনা। আপনারা যেই প্রাইসে পান না কেন ওইখান থেকেও।
আমি মডেলটা আরেকবার বলে দিচ্ছি, আসুস X1504ZA। এটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্টে আছে, 13 জেনারেশনের 16 জিবি ভেরিয়েন্ট এবং 70,000 টাকার মধ্যে।
আচ্ছা, এরপর ভাই
এবার আমরা লেনোভোর একটা laptop দেখাবো। এই laptop টা আমি একটু আলাদাভাবে বলি।
Lenovo
এই laptop টাতে কিন্তু আমরা নর্মালি laptop গুলোতে ইউ সিরিজের সিপিইউ হয়, এটাতে এইচ সিরিজের সিপিইউ, এইচ সিরিজ।
এইচ, আচ্ছা
হ্যাঁ, এইচ সিরিজ হচ্ছে একটু হায়ার পারফরমেন্সের সিপিইউ।
রাইট রাইট,
অনেকে একটু ভারী কাজ করতে চান laptop এ, তাদের জন্য কিন্তু এই laptop টা রিকমেন্ডেড।
হুম
এই laptop টাতে 16 জিবি DDR5 এর র্যাম পাবো এবং সাথে এইচ সিরিজের সিপিইউ। আমরা 70,000 টাকার নিচে যদি বলি, এই laptop টা সব থেকে কম প্রাইসের মধ্যে এইচ সিরিজ সাথে 16 জিবি DDR5 এর একটা কোর i5 এর laptop.
হুম
মডেল হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাড 3। আমি একটু laptop টাও আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে laptop টা।
আচ্ছা ভাই কালারগুলো জোস জোস জোস।
হ্যাঁ, laptop টা এটাও মিলিটারি গ্রেড স্ট্যান্ডার্ড laptop, 16 জিবি DDR5 এর র্যাম, এইচ সিরিজের সিপিইউ, 512 Gen 4 NVMe SSD।
হ্যাঁ
এটা এসএসডিটা আবার আপগ্রেড জেন 4।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র 66,900 টাকা।
66,900
66,900 টাকায় 16 জিবি র্যাম, DDR5 এর সাথে এইচ সিরিজের কোর i5 এর সিপিইউ, 12 জেনারেশনের এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 66,900 টাকা। এবং সাথে প্রত্যেকটা অফারই কিন্তু laptop এর সাথে থাকবে।
থাকছে, রাইট, ওকে। এরপর হচ্ছে বিশাল আসুস।
এরপরে আমরা আবার আসুসের একটা laptop দেখাবো। আসুসের এই laptop টা ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সহ, উইন্ডোজ জেনুইন সহ, কোর i5 13 জেনারেশনের একটা laptop, যেটা আমরা একটু আগে দেখাচ্ছিলাম 70,000 টাকার মধ্যে।
আচ্ছা
এটা হচ্ছে যাদের আরেকটু প্রিমিয়াম ক্যাটাগরির laptop চান, এটাতে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ব্যাকলিট পাবেন, উইন্ডোজ জেনুইন পাবেন।
হুম হুম
এটার মডেলও আমি বলে দিচ্ছি। আসুস এই laptop টার মডেল হচ্ছে আসুস X1504VA। হ্যাঁ, এটা আসুসের অফিসিয়াল প্রোডাক্ট এবং এই laptop টার সাথে 2 বছর ওয়ারেন্টি সহ এই laptop টার প্রাইস পড়বে 77,500 টাকা।
অফিসিয়াল 77,000। এটা নাই ফিজিক্যালি ভাই?
500 টাকা।
এইটাও ফিজিক্যাল আছে, আমি প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, দেখেন তো। এই।
এই হচ্ছে আপনার laptop টা, ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি সহ, ব্যাকলিট রয়েছে এবং সাথে এটার সাথে উইন্ডোজ জেনুইন লাইসেন্স রয়েছে।
আচ্ছা,
ভিভো বুকের হোয়াইট ব্লু কালার, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, হোয়াইট ব্লু কালার অনেকেই পছন্দ করে থাকেন এই কালারটা, মানে ব্ল্যাকও না একেবারে, আবার ব্লু না, মানে মাঝে মাঝে একটা কালার করছে, এটাকে বলে white blue colour.
হুম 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 একদম গর্জিয়াস একটা কালার, White blue.
হ্যাঁ, ভিভো বুকের। হ্যাঁ, এবার আমরা ডেল ব্র্যান্ডের মধ্যে একটা laptop দেখাবো।
আচ্ছা, ঠিক আছে। এরপর?
অনেকেই কিন্তু ডেল ব্র্যান্ডটা পছন্দ করে থাকেন। ডেল কিন্তু ডিউরেবিলিটির জন্য বাংলাদেশে বা ওয়ার্ল্ড ওয়াইড বলেন সব থেকে বেস্ট।
বেস্ট।
হ্যাঁ, ডিউরেবিলিটির জন্য ডেল বেস্ট হবে এবং ডেলের আসুস laptop ভালো।
আসুসের laptop মানে ভাই ভালো।
ডেলের এই laptop টা আমি আপনাকে দেখাবো, বিজনেস সিরিজের একটা laptop, Dell business Inspiron 3520 model. এই laptop টাতে আপনার স্পেশাল সিকিউরিটি ফিঙ্গারপ্রিন্ট কিন্তু সেন্সর সহ পেয়ে যাবেন এবং ফুল এইচডি আইপিএস এর একটা ডিসপ্লে পাবেন, 15.6 ইঞ্চি। সেটার প্রাইসও কম, এটার প্রাইস পড়বে মাত্র 52,500 টাকা। ব্র্যান্ড নিউ, 2 ইয়ার্সের ওয়ারেন্টি সহ।
52,500।
এই laptop টাতে দুইটা র্যাম স্লট পাবেন, এসএসডিও আপগ্রেড করতে পারবেন। এটা একটা বিজনেস সিরিজের প্রোডাক্ট, অর্থাৎ যারা ভালো ডিউরেবিলিটির একটা প্রোডাক্ট চান ডেলের মধ্যে, তারা কিন্তু এই laptop টা দেখতে পারেন, ইন্সপায়রন 3520 মডেলের।
হুম ওকে ওকে ওকে
এই laptop টার আরেকটা ভেরিয়েন্ট আছে, আমি বলে দিচ্ছি, এটার i5ও আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
এটার কোর i5 এর প্রাইস পড়বে ডেলের মাত্র 63,500 টাকা।
ওকে।
দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, মার্কেটের তুলনায় ভাই দাম তো কম না?
অবশ্যই কম। এই laptop টারও আমি যদি বলি, গত বছর এই laptop টার প্রাইস হলো প্রায় 70,000 টাকার কাছাকাছি।
আচ্ছা,
অলমোস্ট কিন্তু প্রাইসটা অনেকটাই কমে গেছে এই laptop গুলো।
রাইট, ওকে। সো ডেলের laptop এখানে রয়েছে, যারা কম দামে অফিসিয়াল অথেন্টিক laptop গুলো চান। এরপর ভাই যদি আমি laptop দেখি, এইচপি
এবার আমরা এইচপির একটা laptop দেখাবো, এইচপির 14 জেনারেশনের একটা laptop. হ্যাঁ, 14 জেনারেশনের laptop.
14 জেনারেশনের laptop. ওকে, হ্যাঁ দেখি তা।
একমাত্র বর্তমান সময়ে কোর i5 এর রিজনেবল প্রাইসে একমাত্র এইচপি কিন্তু 14 জেনারেশন laptop টা লঞ্চ করেছে অফিসিয়ালি।
হুম
laptop এর মডেল হচ্ছে FD1113TU, 14 gen এইচপির কোর i5 এর একটি laptop.
হুম
আমি laptop টা একটু দেখাই, চমৎকার একটা কালার, মুনলাইট ব্লু কালার, হ্যাঁ, খুবই সুন্দর কালার।
ও নাইস। হুম
এই laptop টা কিন্তু আপনারা পেয়ে যাবেন 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, উইন্ডোজ জেনুইন লাইসেন্স সহ।
হ্যাঁ,
এই laptop টার প্রাইস পড়বে মাত্র 76,500 টাকা।
76,500 টাকা, 14 জেনারেশন, কোর i5 এর 14 gen.
14 জেনারেশনের, হ্যাঁ, 14 জেনারেশনের একটা Core i5, 14 generation Core i5 এর laptop.
okay, আর এগুলো তো আপনার এক্সপেন্ড করা যাবে আবার।
অবশ্যই এটাতে দুইটা র্যাম স্লট রয়েছে, এসএসডির জন্য যদিও একটা স্লট, তারপরও এসএসডি আপগ্রেড করার পসিবিলিটি আছে বা সুযোগ রয়েছে। এবং র্যামের দুইটা স্লট হচ্ছে, একটা স্লট ফাঁকা আছে, আপনারা চাইলে র্যাম বাড়িয়ে নিতে পারবেন।
ওকে, এরপর ভাই?
এবার আমরা দেখাবো এইচপির রাইজেন 5 এর একটা laptop. হ্যাঁ, 60,000 টাকার মধ্যে কিন্তু অফিসিয়ালি রাইজেন 5 এর একটা laptop.
রাইজেন 5
অনেকেই গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য কিন্তু রাইজেন হাইলি রিকমেন্ডেড কম প্রাইসের মধ্যে, কারণ হচ্ছে রাইজেনের গ্রাফিক্সটা তুলনামূলক ইন্টেলের চাইতে ইন্টিগ্রেটেড জিপিইউটা ভালো থাকে।
বেস্ট।
এই হচ্ছে laptop টা, হ্যাঁ, এইচপির রাইজেন 5 এর laptop, Ryzen 5 8 GB RAM, 512 NVMe SSD, দুইটা র্যাম স্লট রয়েছে। laptop টার মডেল হচ্ছে HP 250 G9। হ্যাঁ, এই laptop টা কিন্তু একটা বিজনেস সিরিজের laptop, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 8 GB RAM, 512 SSD, Ryzen 5 Vega graphics সহ। laptop টার প্রাইস পড়বে মাত্র 56,500 টাকা। মানে খুবই রিজনেবল প্রাইসে এই রাইজেন 5 এর laptop টি।
56,500 টাকা। মানে রাইজেন 5 এর laptop, রাইট। ওকে, এরপর আমরা যাব হচ্ছে ইন্টেলের কি?
এবার আমরা হচ্ছে লেনোভোর একটা রাইজেন 5 এর laptop দেখাবো।
আচ্ছা, লেনোভো রাইজেন 5।
যেহেতু অনেকেই রাইজেনের laptop কিন্তু এখন বর্তমানে খুব বেশি কিনেন, এই laptop টাতে আপনারা রাইজেন 5 পাবেন 60,000 টাকার মধ্যে, 16 জিবি DDR5 এর র্যাম, সাথে ব্যাকলিট কিবোর্ড এবং একটা আইপিএস লেভেলের প্যানেল সহ।
হ্যাঁ হ্যাঁ।
laptop টার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা। মানে এটা আমরা বলতে পারি সবচেয়ে লো বাজেটের মধ্যে 16 জিবির একটা র্যাম, সাথে রাইজেনের একটা laptop. আমি laptop টাও একটু দেখাবো আপনাদেরকে।
লেনোভোর কালারটা তো সুন্দর ভাই, নিচে কালারটা সুন্দর।
হ্যাঁ, লেনোভোর এই হচ্ছে একটা laptop টা। হ্যাঁ, খুবই চমৎকার কালার, রাইজেন 5 দেখেন, রেডিয়নের ভেগা গ্রাফিক্সের একটা স্টিকার রয়েছে, ভেগা গ্রাফিক্স সহ, এবং কিবোর্ডে কিন্তু লাইট থাকবে, ব্যাকলিট কিবোর্ড সহ।
আচ্ছা।
এটা আপনার হচ্ছে 180 ডিগ্রি পর্যন্ত করতে পারবেন। লেনোভোর সবগুলো laptop এ এই ফিচারটা থাকে। এই laptop টাও আপনারা দেখতে পারেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আর্কটিক গ্রে কালার আর একটা ব্লু কালার। এই laptop টার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা এবং এই laptop টার সাথে কিন্তু আমরা সব ধরনের অফার আপনারা এনজয় করতে পারবেন।
ওকে, সব ধরনের অফার এখানে কিন্তু অফার আছে হচ্ছে স্বপ্নের হচ্ছে 1500 বা 1000 টাকার শপিং ভাউচার আছে, এটা হচ্ছে কিবোর্ড আছে, ক্লিনিং কিট আছে। আর এই যে আমার কাছে এটা খুব ভালো লাগছে 2000 এমএএইচ একটা পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, আমরা কিন্তু সবগুলো মডেলের সাথে অফার থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনারা কোনো না কোনো গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, আর লাস্টে কি কোনটা দেখবো ভাই?
লাস্ট এবার একটা laptop দেখাবো, এইচপির অফিসিয়াল ভিক্টাসের একটা গেমিং laptop. আমি একটু কাস্টমারদের বা আমাদের সম্মানিত ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, বেশিরভাগ কিন্তু মার্কেটে ভিক্টাসের কিন্তু আনঅফিসিয়াল laptop থাকে।
ভিক্টাসের গেমিং।
এটি একটি ভিক্টাসের অফিসিয়াল মডেল।
হ্যাঁ।
আমি laptop টার মডেল আপনাদেরকে বলে দেই, মডেল হচ্ছে FB1052AX। এটা রাইজেন 5 এর একটি laptop, সাথে 8 জিবি DDR5 এর র্যাম, 512 NVMe SSD, এটাতে ডেডিকেটেড 4 জিবি গ্রাফিক্স কার্ড পাবো RTX 2050। অর্থাৎ 1 লাখ টাকার ভিতরে কিন্তু অফিসিয়াল এই laptop টা। বেশিরভাগ কাস্টমার না জানা থাকার কারণে কিন্তু আনঅফিসিয়াল laptop কিনে, যেগুলোর ওয়ারেন্টি নিয়ে একটা ভোগান্তিতে পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, আনঅফিসিয়াল 1 লাখ 10, 1 লাখ দিয়ে কিনে।
হ্যাঁ, কিনে। এটা অফিসিয়াল laptop, বাংলাদেশের যে কোনো এইচপি সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি নিতে পারবেন। ভিক্টাসের এই laptop টা তিনটা কালার আসে, তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট, তিনটা কালারে আমাদের কাছে রয়েছে।
ব্ল্যাক, ব্লু, হোয়াইট। ভাই হোয়াইটটাও আছে, জোস।
হোয়াইটও রয়েছে আমাদের, তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা।
যাদের পছন্দ গেমিং laptop বা গ্রাফিক্সের কাজ করবেন, কন্টেন্ট নিয়ে কাজ করেন, এডিটিং এর কাজ করেন, যাদের এই ধরনের laptop দরকার, আমাদের কাছে কিন্তু এই ধরনের সব laptop অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, লাস্টে এই laptop টা দেবে দেখেন নাই মনে হয়, এটা দেখাই শেষ করে দিব। ডেলের না দেখাইছেন?
এই laptop টা হচ্ছে ডেলের, ও যে আমরা যেটা বলতেছিলাম যে ডেলের i3 এবং i5 দুইটা মডেল রয়েছে, ডেল বিজনেস ইন্সপায়রন, 8 জিবি র্যাম, 512 SSD, এটা ওই laptop টার।
আচ্ছা, ওকে। সো এছাড়াও কিন্তু ভাইদের এখানে অসংখ্য মনিটর আছে, বড় বড় মনিটর, এবং হচ্ছে আপনার ওই যে হেডফোনের কালেকশন রয়েছে, বিভিন্ন অ্যাক্সেসরিজ রয়েছে। এই পাশে হচ্ছে আপনার পিসি যে কেসগুলো ওগুলো পাবেন। এবং পিসি যারা বিল্ড করতে চান, যত দামি পিসি বিল্ড করতে চান না কেন, আপনার কত টাকা ভাই, কত টাকা থেকে শুরু হয়েছে পিসি বিল্ড?
আপনি সর্বনিম্ন ধরেন 20,000 টাকার মধ্যেই পিসি বিল্ড করতে পারবেন, একদম লোয়েস্ট।
আচ্ছা, 20,000 থেকে শুরু করে মোটামুটি আপনি 5-10 লাখ যা ইচ্ছা বিল্ড করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, বিল্ড করতে পারবেন।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা 4 স্টার আইটির দর্শক রয়েছেন, 4 স্টার আইটির কাস্টমার রয়েছেন, আমাকে কমেন্ট করে দিবেন। আর ভাইয়াদের কিন্তু শাখা কিন্তু অনেকগুলা, গুলশান শাখা রয়েছে, তাহের টাওয়ার, ওই যে এখানে দেখেন লেখা আছে লেভেল 2, শপ নং হচ্ছে 202। মাল্টিপ্লান শাখা রয়েছে লেভেল 6, শপ নং 616, 617। মাল্টিপ্লান শাখা 2, লেভেল 9, শপ নং 929 এবং 930। বগুড়াতে একটা মেগা শপ রয়েছে, যেটা হচ্ছে Sheikh Sharifuddin super market, level 2, shop নং হচ্ছে 146, 150। আপনারা সকল কিছুর অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, ওইখান থেকেও আপনারা নিতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।